সেজদায় কান্নাকারীদের দোয়া ও এর কারিশমা। সেজদায় কান্না করে দোয়া করলে কি হয় সে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ার কিছু উপায় এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। দোয়া কবুলের সুসংবাদ। এমন একটি দিনের কথা বলা হয়েছে যখন সবরের ফলস্বরূপ মনের গভীর থেকে চাওয়া দোয়ার জবাব দেওয়া হবে, কষ্টগুলো খুশিতে রূপান্তরিত হবে এবং প্রতিটি আঘাতের ঔষধ ও চাওয়ার থেকেও বেশি কিছু দেওয়া হবে। আল্লাহর প্রতি বিশ্বাস ও তার পছন্দ। মন খারাপ করে কাঁদার কারণ হিসেবে আল্লাহর ওয়াদার উপর বিশ্বাস না থাকাকে প্রশ্ন করা হয়েছে। আল্লাহ যে কান্না করা চক্ষু নিয়ে দুই হাত তুলে চাওয়া দোয়াকে পছন্দ করেন সে বিষয়ে জানানো হয়েছে। সেজদার গুরুত্ব ও আল্লাহর নৈকট্য। সেজদাকে ইবাদতের সর্বোচ্চ অবস্থা হিসেবে বর্ণনা করা হয়েছে, যখন বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটে থাকে। সেজদায় কান্না আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় একটি অবস্থা, যা বান্দার বিনয় ও ভালোবাসা প্রকাশ করে। সেজদায় কান্নার কারিশমা। সেজদায় কান্নাকে দোয়া কবুলের গোপন রহস্য বলা হয়েছে। এটি আল্লাহর দয়ার দরজা খুলে দেয় এবং বান্দার সমস্ত ভুল ত্রুটি ও গুনাহের ক্ষমার মাধ্যম। আল্লাহর সাথে বন্ধুত্ব করার কারণ। মাঝে মাঝে কান্না আসার কারণ হিসেবে আল্লাহর সাথে বন্ধুত্ব করার জন্য বেছে নেওয়াকে উল্লেখ করা হয়েছে। কষ্ট ও তুফানের উদ্দেশ্য। জীবনে আসা তুফান সবসময় শাস্তি নয়, বরং কিছু তুফান সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য আসে, যেমন হজরত নূহ আলাইহিসসালামের ঘটনা। কান্না না এলে করণীয়। যাদের সহজে কান্না আসে না, তাদের সেজদায় যাওয়ার আগে আল্লাহর বড়ত্ব ও তার নিয়ামতগুলো নিয়ে ভাবতে বলা হয়েছে। দোয়া ও সবরের গুরুত্ব। যে কোনো পরিস্থিতিতে দোয়া না ছাড়তে এবং ইয়াকিনের সাথে চাইতে বলা হয়েছে যে আল্লাহ অবশ্যই দেবেন। সবর করলে তিনি দোয়ার জবাব দেবেন। আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরির উপায়। প্রতিদিন কিছু সময় একান্তে আল্লাহর সাথে কাটানো, কোরআনের অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করা, নিজের দুর্বলতা অনুভব করে নিজেকে আল্লাহর সবচেয়ে অসহায় বান্দা হিসেবে কল্পনা করা। সেজদায় কান্নার ফল। সেজদায় কান্নাকে আল্লাহর প্রতি নিখুঁত ভালোবাসা, বিশ্বাস ও আত্মসমর্পণের প্রতীক বলা হয়েছে। এটি দোয়া কবুলের অন্যতম শক্তিশালী মাধ্যম এবং আল্লাহ বান্দার হৃদয়ের সমস্ত কথা শোনেন ও কবুল করেন।